এমনিতে বাজার করতে আমার প্রচুর অনীহা, একদম ভালো লাগে না, কিন্তু শীতকালে বাজারে এত টাটকা নানান রকমের সবজি পাওয়া যায় যে বাজার ঘোরাটাও মনে হয় একটা রিফ্রেশমেন্ট। গরমকালে সবজি কিনে ফ্রিজ ভর্তি করে রাখলেও শীতকালে কিন্তু প্রত্যেক দিনের বাজার আমি প্রত্যেক দিন করি। তো আজও সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম এবং নিয়ে এসেছি দেখুন একদম টাটকা ফুলকপি, মূলো, একটু বেগুন, ধনেপাতা আর তার সাথে আমলকি। তো প্রচুর রিফ্রেশমেন্ট নিয়ে বাড়ি ফেরার পর এবার ম্যারাথন দৌড়াতে হবে, মানে হাজব্যান্ডের অফিস লাঞ্চ বানাতে হবে এবং হাতে সময় মাত্র 1 ঘন্টা। চলুন তাহলে ঝটপট শুরু করা যাক আর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ফুলকপিটা আমি মাঝারি টুকরো করে কেটে নিচ্ছি, মানে ফুলকপির ডালনার মতো অত বড় টুকরোও করতে হবে না, আবার ভাজার মতো ছোট টুকরোও করতে হবে না। মাঝারি টুকরো করে ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তার মধ্যে খানিকটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তো প্রথমেই ফুলকপি ভাজতে হবে, ঢাল তরোয়াল নিয়ে আমি একদম রেডি। তো ঢাকনাটা সামনে নিয়ে ফুলকপিটা ঝপাং করে কড়াইতে ঢেলে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম যাতে একটু তেল না ছেটে। 1.5 থেকে 2 মিনিট মতো হাই ফ্লেমে রাখার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে ফুলকপিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো নুন। নুনটা দেওয়াতে ফুলকপিটা কিন্তু খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে এবং সুন্দরভাবে ভাজা হবে। এবার ফুলকপিটাকে একটু লো ফ্লেমে রেখে ভাজবো। তো যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার জন্য একটা ভাজা মশলা আমি তৈরি করব। তো মশলাটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মতো গোটা জিরে, হাফ চামচ গোটা জোয়ান, 2 চামচ গোটা ধনে, 1.5 চামচ মতো নিয়েছি গোটা মৌরি আর বেশ খানিকটা নিয়েছি গোটা গোলমরিচ। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, ওই হাফ টিস্পুন মতোই দিচ্ছি। তারপর সমস্ত এই যে গোটা মশলাগুলো এগুলোকে ড্রাই রোস্ট করে নেব বা শুকনো খোলায় ভেজে নেব 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন মশলাগুলোর কালার হালকা চেঞ্জ হতে শুরু হয়েছে, এই পর্যন্ত ভাজলেই হবে, আর বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার এই মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে এগুলোকে আধ ভাঙা করে নেব। এদিকে ফুলকপিটাও ভালো মতো ভাজা হয়ে গেছে, গ্যাস কমিয়ে নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি এবং ফুলকপি ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে, মানে অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তো এবার ফুলকপিগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর এই কড়াইতেই আরও 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ মতো গোটা ধনে হামানদিস্তাতে আধ ভাঙা করে নিয়েছিলাম, সেটাই দিয়েছি ফোড়নের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি বা ছোট সাইজের আলুই নিয়েছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ছোট টুকরো করে কেটে রাখা টমেটো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এই রান্নায় আমরা কিন্তু একটু জল ব্যবহার করব না, তাই টমেটোটা এই রান্নায় একটা টেক্সচার দেবে। আচ্ছা, এবার এর মধ্যে 1 ইঞ্চ মতো আদা এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আজকে আমি বানাচ্ছি ফুলকপির শুখা মশালা ফ্রাই, মানে ফুলকপির একদম ঝাল ঝাল শুকনো শুকনো একটা ভাজা টাইপ, তবে এটা কিন্তু বেশ মশলাদার হবে। তো আদাটা গ্রেট করে দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, আর সাথে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাগুলো একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিটা। এবার বাকি রান্নাটা কিন্তু একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে। ফুলকপি আলুর সাথে সমস্ত মশলাপাতি একসাথে ভালো করে মিশিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দিতে হবে লো ফ্লেমে রেখেই। আর কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো এই সময়। ফুলকপি আলু পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এই সময় রান্না করব। তো মোটামুটি মিনিট পাঁচেক কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। এখন ফুলকপি এবং আলু দুটোই কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। তো এই সময় এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো। আর তার সাথে সামান্য একটু মিষ্টি দেব এবং একটু গরম মশলা গুঁড়ো দেব। গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন মতো দিলেই হবে। মিষ্টির জন্য আমি এখানে আধ ভাঙা করে রাখা মিছরি দিয়েছি, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন অথবা জাগারি পাউডারও দেওয়া যেতে পারে। সমস্ত মশলাপাতি ফুলকপি আলুর সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে একটু ভাজা ভাজা হতে দেবো এটাকে। তো আবারও ঢাকা দিয়ে মোটামুটি 2 মিনিট মতো রান্না করব। 2 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিলেই কিন্তু আমাদের ফুলকপির শুকনো শুকনো মশলা ফ্রাই বা শুখা মশলা ফ্রাই এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। তবে এক্ষুনি আমি এটাকে সার্ভ করছি না, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তবে নামানোর আগে অবশ্যই কিন্তু চেক করে নেবেন যে ফুলকপি আলু দুটোই ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আচ্ছা, তরকারি তো রেডি হয়ে গেল, এবার বানাতে হবে রুটি বা পরোটা। তো বাজারে আজকে ফ্রেশ মূলো দেখে ওখানেই ডিসাইড করে নিয়েছিলাম যে আজকে মূলোর পরোটা বানাবো, আর তাই জন্যই মূলোগুলোকে বাজার থেকে বাড়িতে নিয়ে এসেছি। তো মূলোগুলোকে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর এগুলোকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। প্রথমে ভেবেছিলাম পুরোটা একবারেই তৈরি করে নেব, তবে সময় যেহেতু কম, ওই যে বললাম 1 ঘন্টার মধ্যে সবকিছু করতে হবে, তাই ভাবলাম হাজব্যান্ডের অফিস লাঞ্চের জন্য আগে বানিয়ে নিই, তারপর আমাদেরটা পরে বানানো যাবে। একটাই মূলো গ্রেট করেছি, আর গ্রেট করা মূলোর মধ্যে দিয়েছি একটু ধনেপাতা কুচি, আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা দিয়েছি, যে ভাজা মশলাটা ওই তরকারির জন্য বানিয়েছিলাম সেটা একটু দিয়েছি, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর এর মধ্যে একটু জোয়ানও অ্যাড করছি ওই হাফ টিস্পুন মতোই। তারপর এর মধ্যে 1 কাপের একটু বেশি পরিমাণে আটা দিয়ে ভালো করে সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। মূলোতে নুন দেওয়ার ফলে মূলো থেকে কিন্তু বেশ খানিকটা জল ছাড়বে, আর তাতেই কিন্তু আটাটা অনেকটা মাখা হয়ে যাবে। জলেতে এক্সট্রা খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। তো প্রথমেই মূলোটা দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি, যতটা জল বেরোনোর বেরিয়ে যাবে এই সময়। তারপর যতটুকু প্রয়োজন হবে অল্প অল্প করে জল অ্যাড করে আটার একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে।
মূলোর পুরভরা পরোটার রেসিপি আর এইভাবে মূলোর পরোটা বানানোর দুটো রেসিপি কিন্তু সম্পূর্ণ আলাদা, আর খেতেও দুটো পরোটা দুরকম টেস্ট। এই পদ্ধতিতে কখনো মূলোর পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যাই হোক, আটার ডোটা আমি রেডি করে নিয়েছি। খুব বেশি সফট করে মাখিনি, কারণ মূলোটা কিন্তু জল ছাড়বে, তাই আটার ডোটা কিছুক্ষণ পর আরও একটু সফট হয়ে যাবে। তো আটার ডোটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পর পরোটাগুলো তৈরি করব। আর এই সময় লাঞ্চের জন্য যা যা দেবো বাকি সমস্ত কিছু রেডি করে রাখছি। তাহলে এরপর জাস্ট গরম গরম পরোটাটা ভেজে নিলে লাঞ্চ প্যাক করার জন্য একদম রেডি হয়ে যাবে। তো কিছুটা ওনার লাঞ্চ বক্সে প্যাক করে দিচ্ছি, আর বাকি যা থাকবে আমাদের মা মেয়ের লাঞ্চে হয়ে যাবে। তো কড়াইটাকে ঢাকা দিয়ে সরিয়ে দিচ্ছি, আর এই বার্নারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি পরোটা ভাজার জন্য। এদিকে 10 মিনিট পর আমাদের আটার ডোটাও মোটামুটি সেট হয়ে গেছে। তো এটাকে হালকা হাতে আরও একবার মেখে নিচ্ছি। মেখে এর মধ্যে থেকে লেচি কেটে নেব কয়েকটা। বাকি প্রসেসটা মানে বেলে নেওয়া এবং ভেজে নেওয়া তো নর্মাল পরোটার মতোই। তো বন্ধুরা, রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা ছোট্ট করে লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে এরকমই সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো কুকিং চ্যানেল Megharsathebangaliana এবং Megharsathebangaliana 2.0 কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। একটা ভিডিও বানাতে তো অনেকখানি পরিশ্রম করতে হয়, তো বরাবরের মতো আপনাদের লাইক কমেন্ট এগুলো যদি নিয়মিত পেতে থাকি তাহলে কিন্তু এই পরিশ্রমটা করার জন্য আরো বেশি ইন্সপায়ার্ড হই। যাই হোক, আমি তো একটু অনুরোধই করতে পারি, আপনারা রাখবেন কিনা সেটা আপনাদের ব্যাপার টোটালটাই। তো এবার আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাটা বেলে নিয়েছি কেমন ভাবে সেটা তো দেখেইছেন, মানে রেগুলার রুটি পরোটা যেরকম ভাবে বেলি সেরকম ভাবেই বেলে এবার এগুলো ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি একটু ঘি ব্যবহার করেছি, আপনারা তেল দিয়েই ভাজতে পারেন। নিরামিষ দিনের লাঞ্চ বা ডিনারের মেনু যদি এরকম হয় তাহলে খাওয়ার মজা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, এই হলো হাজব্যান্ডের অফিস লাঞ্চ। 3টে মূলোর পরোটা, তার সাথে ফুলকপি আলুর ওই শুকা মশলা ফ্রাই, একটু টক দই আর একটা আপেল। আর আমাদের মা মেয়ের লাঞ্চ মেনুটাও আজকে সেম ছিল, শুধু টক দইয়ের বদলে ছিল একটু আচার আর মিষ্টি মুখে বাড়িতে বানানো একটু বাদাম ছাপা ছিল। বাদাম ছাপাটা ওনার অফিসের লাঞ্চের জন্য প্যাক করে দিয়েছিলাম একটু, তবে সেটা আর দেখানো হয়নি। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।